And we will get rid of Mamata Banerjee.
আমি মমতা ব্যানার্জিকে, আর যতক্ষণ না এটা ঠান্ডা হচ্ছে এটা চলবে।
মাত্র পাওয়া খবর, কলকাতার নারী চিকিৎসককে ধর্ষণ ও তাকে হত্যার অভিযোগে তোলপাড় শুরু হচ্ছে ভারত জুড়ে। পশ্চিমবঙ্গ থেকে ক্ষোভ ছড়িয়ে পড়েছে সমস্ত স্থানে। ভারত জুড়ে তীব্রতা ভয়াবহ রূপ ধারণ করেছে। বিপাকে পড়েছে মমতা ব্যানার্জির সরকার। এবার কড়া ভাষায় মমতা ব্যানার্জিকে জবাব দিলেন মিঠুন চক্রবর্তী।
আমি মমতা ব্যানার্জিকে, আর যতক্ষণ না এটা ঠান্ডা হচ্ছে এটা চলবে।
ডাক্তার, ছাত্র, সমস্ত মানুষদের নিয়ে মমতা ব্যানার্জির বাসভবন দখল করার ডাক দিলেন মিঠুন চক্রবর্তী। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। কলকাতার একটি মেডিকেল কলেজে কর্মস্থানে নাইট ডিউটি করার সময় হত্যা করা হয় কলকাতার আরজিকর হাসপাতালের এক নারী চিকিৎসককে। এই নিয়ে এখন উত্তাল ভারতের সমস্ত রাজপথ। কলকাতার বিভিন্ন স্থানে হচ্ছে ভাঙচুর, জ্বালাও পোড়াও, অগ্নিসংযোগ যেন থামছেই না। ক্রমান্বয়ে এর মাত্রা দীর্ঘ থেকে দীর্ঘ হচ্ছে। কোটি কোটি মানুষের ক্ষোভের মুখে দিশেহারা অবস্থা মমতা ব্যানার্জির সরকার। বিপাকে পড়েছেন তিনি। এবার হঠাৎই দেখা গেল সমস্ত মানুষের পাশে দাঁড়িয়ে মমতা ব্যানার্জির উপরে হুঙ্কার দিলেন মিঠুন চক্রবর্তী। সমস্ত জনগণকে সাথে নিয়ে এবার মমতা ব্যানার্জির বাড়ি ঘেরাও করার ডাক দিলেন। সমস্ত মানুষদের নিয়ে মমতা ব্যানার্জির বাসভবন ঘেরাও দেওয়ার ডাক দিলেন মিঠুন চক্রবর্তী। এতেই বিশেষ করে বিপাকে পড়েছেন মমতা ব্যানার্জির সরকার। জনগণের ক্ষোভের মুখে নাজেহাল অবস্থা হয়ে গেছে মমতা ব্যানার্জির।